জীবনে উন্নতি করতে চাইলে অবশ্যই সাতটা নিয়ম আপনাকে অবশ্যই ফলো করতে হবে জীবনে। যদি এই সাতটা নিয়মকে আপনি জীবনের সঙ্গে জড়িয়ে নিতে পারেন একবার, এবং এই নিয়মগুলোকে যদি প্রতিফলন করতে পারেন নিজের জীবনে, তাহলে দেখতে পাবেন যে আপনার জীবনের গতিবেগ পাল্টে গেছে। এই সাতটি নিয়ম শুধু নিয়ম নয়, এই সাতটি নিয়ম যদি আপনি পালতে পারেন নিজের জীবনের জন্য, দেখবেন প্রতিটা সকাল আপনার জন্য নতুন কিছু নিয়ে আসছে আপনার জীবনে। তো শুরু করা যাক এই সাতটা নিয়ম। আমাদের জীবনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা প্রথম নিয়ম, সেটা হচ্ছে মানি, মানে টাকা। আপনি যত বেশি নিজের জন্য উপার্জন করতে পারবেন, দেখবেন আপনি লাইফ তত সিকিওর। পৃথিবীতে একটা জিনিস জানবেন, যদি আপনার টাকা না থাকে তাহলে কিন্তু আপনার পরিচয় কেউ করাতে চাইবেন আপনাকে। আপনি আপনার বন্ধু মহল বলুন, আপনার আত্মীয় পরিজন বলুন, আপনার নিজের স্ত্রী বলুন, নিজের স্বামী বলুন, নিজের বেস্ট ফ্রেন্ড বলুন, বাবা মা বলুন, কেউ দেখবেন যদি আপনার পকেটে টাকা না থাকে তাহলে আলটিমেটলি কিন্তু আপনাকে পরিচয় করাতে কোথাও লজ্জা পাবে। কিন্তু যদি আপনার পকেটে টাকা থাকে, আপনার যদি ইনকাম বেশি থাকে, দেখবেন আপনাকে সকলে পরিচয় করাচ্ছে যে এটা আমার ছেলে, এটা আমার স্বামী, এটা আমার দাদা, এটা আমার ভাই, এটা আমার বন্ধু, অনেক কিছু পাবেন আপনি এই টাকাটা থাকলেই। তাই টাকা ইনকামটা অবশ্যই আগে করতে হবে জীবনের জন্য। টাকা যদি আপনি ইনকাম করতে না পারেন তাহলে জানবেন আপনি জীবনের অনেকটা পিছিয়ে পড়ছেন। দ্বিতীয় রুলস হচ্ছে জীবনের কি তাহলে? দ্বিতীয় রুলস হচ্ছে এজ, মানে বয়স। বয়সটা কিন্তু কোনো ফ্যাক্টর নয় আমাদের ক্ষেত্রে। একটা জিনিস মাথায় রাখতে হবে, বয়সটা শুধুমাত্র একটা সংখ্যা। সেখানে একটা বয়স্ক মানুষের বেশি বুদ্ধি হবে আর একটা ছোট বাচ্চার বুদ্ধি কম হবে, এটা কিন্তু একটা পুরো ভ্রান্ত ধারণা। আপনি জানবেন জীবনে যে যত বেশি ধাক্কা খেয়েছে বা যে যত বেশি নিজের পায়ের উপর নির্ভর করে জীবন কাটাচ্ছে, তার অভিজ্ঞতা তত বেশি। বয়সটা শুধুমাত্র একটা সংখ্যা। এমন হতে পারে যে একটা বয়স্ক মানুষের শেষ বয়সে বুদ্ধি হয়নি, আবার একটা ছোট বাচ্চার কাছে আপনি এমন কিছু জ্ঞান পাবেন যেটা আপনি ভাবতেও পারতে পারেন না যে সেই বাচ্চাটার কাছে জ্ঞানটা এলো কোথা থেকে। আসলে সবটাই হচ্ছে নিজের কাছে ক্যারি ফরওয়ার্ডের মতন। নিজের জীবনে কত কী উপলব্ধি করবেন তার উপরেই বিস্তার করবে আপনার জ্ঞান। আপনি সেই ব্যক্তির কাছ থেকে নলেজে নির্ভর করুন যে ব্যক্তি দেখবেন যে আপনার প্রচুর ধাক্কা খেয়েছে নিজে এবং নিজের পায়ে নিজে দাঁড়িয়েছে, সে বয়স হতে পারে অল্প তার, আপনি তার কাছ থেকে বুদ্ধি নিন, তবে দেখবেন জিতছেন। কিন্তু দেখা গেলো আপনি অনেকেই আমরা কি করি, একজন বয়স্ক ব্যক্তি হলো তার কাছ থেকে আমরা বুদ্ধি নেব কারণ তিনি বয়সে বড় আমাদের। এই ভ্রান্ত ধারণার জন্যই কিন্তু আমরা অনেক সময় পিছিয়ে যাই, কারণ বয়সে বড় মানেই তার মাথায় প্রকৃত বুদ্ধি হবে বা প্রচুর বেশি অভিজ্ঞতা হবে, এটা কিন্তু নয়। হ্যাঁ, বয়সও একটা ফ্যাক্টর ঠিক আছে, কিন্তু বয়সের সঙ্গে কিন্তু অভিজ্ঞতা বা বুদ্ধির কোনো তারতম্য নেই। এটা ভুলে গেলে চলবে না যে বয়সটা শুধুমাত্র একটা সংখ্যা, আর কিচ্ছু নয়। তিন নম্বর রুলসটা কি জীবনে পরিবর্তনের ক্ষেত্রে? তিন নম্বর রুলসটা হচ্ছে ফেলিওর থেকে ভয় পাবেন না জীবনে। কখনোই ফেলিওরের গল্প শুনে ভয় পাবেন না। নিজে যদি দেখেন যে আপনি ফেল হয়ে যাচ্ছেন কোনো কাজের জন্য, হয়তো আপনার পাশে থেকে কেউ বলবে যে হেরে গেছে, কেউ হয়তো পাশ থেকে হয়তো টোন টিটকারি করবে বা হাসবে আপনাকে দেখে, আপনি কিন্তু তাকে ভীতু হবেন না।
আপনি এর থেকে প্রেরণা নেবেন, আপনি জানবেন এই ফেইলিওরের থেকেই আপনাকে সাকসেসের বীজটা কিন্তু বপন করছেন আপনি, সেটা গোপনে তৈরি হচ্ছে, সেটা হয়তো আপনি বুঝতে পারছেন না, কিন্তু আগে এই সাকসেসের বীজটা কিন্তু ফেইলিওরের কাছ থেকেই পাওয়া যায়। যে ফেইলিওর হচ্ছে সেই দেখবেন সাকসেস হয় এক সময়, আর যে সাকসেস হয়ে গেছে একেবারে জানবেন সে কোনোদিনই সাকসেস হয়নি, সে চেষ্টাই করেনি। তাই নিজেকে সাকসেস করতে গেলে আগে ফেইলিওর হতে একদম ভয় পাবেন না।
ফোর্থ রুলস কি হচ্ছে জীবনের জন্য? ফোর্থ রুলস হচ্ছে জীবনের জন্য
বন্ধু চুজ। বন্ধু কোন চুজ? যে বন্ধু আপনার জীবনের সবচেয়ে বেস্ট ফ্রেন্ড, যে যে আপনার সুখে দুঃখে সবসময় সাথী রয়েছে, সেই বন্ধুকে কখনো অবহেলা করবেন না। আপনি জানবেন যে বন্ধুটা আপনার সব সময় সাথী, যে আপনার সুখের দিনেও আছে এবং চরম বিপদের দিনেও যে আপনার পাশে রয়েছে, যে আপনাকে কখনো কোনো মুহূর্তের জন্য হাত ছেড়ে চলে যায়নি, যে আপনার পাশে আপনার ছাতা হয়ে রয়েছে, যে আপনার পাশে ভরসা হয়ে রয়েছে, সেই হাতকে কখনোই ছোট করবেন না। চেষ্টা করবেন সেই হাতকে যোগ্য সম্মান দেওয়ার এবং সেই হাতকে সাথে নিয়েই নিজের জীবনটা পাড়ি দেওয়ার। দেখবেন জীবনের অনেক দূর আপনি এগোতে পারছেন। পৃথিবীতে এই ধরনের সম্পর্কের সংখ্যা খুবই কম, আর যে ব্যক্তি এই ধরনের সঠিক সম্পর্ক পেয়েছেন দেখবেন তার জীবনের গতিপথ অটোমেটিক পাল্টে গেছে। তাই আপনার জীবনেও যদি এরকম কোনো ব্যক্তি থেকে থাকে যে ব্যক্তি আপনাকে অন্ধের মতো ভরসা করে এবং যে আপনাকে সব সময়ের জন্য একা হতে দেয় না, যে সব সময় আপনার পাশে ছাতা হয়ে দাঁড়িয়ে থাকছে আপনার পাশে, আপনি তাকে নির্ভয়ে তার সঙ্গে থাকুন, নির্ভয়ে তার সঙ্গে তার জীবনটা শেয়ার করুন। দেখুন আপনার সমস্যা অনেক হালকা হয়ে যাবে, জীবনে অনেকটা বেশি এগিয়ে যেতে পারবেন। ফিফথ রুলস কি বলবো? যে বন্ধুত্ব। বন্ধুত্বের কি দেখবেন আপনি? বন্ধুত্বের ক্ষেত্রে আপনি মনে হতে পারে যে আপনার প্রচুর বন্ধু সার্কেল, কিন্তু সেই বন্ধু সার্কেল আপনাকে কিছু দিক নির্ণয় করতে হবে। কীরকম দিক? না, বন্ধুর মধ্যে ভাবতে হবে যে আপনি যাদের সঙ্গে আছেন তাদের মধ্যে কে কত ট্যালেন্টেড, কার মধ্যে কি আছে যেটা আপনার বেশি পছন্দ হয়। বন্ধুর মধ্যে এমন বন্ধু সার্কেল তৈরি করুন যেখানে দেখুন যে সেই বন্ধুর মধ্যে চ্যালেঞ্জ নেওয়ার ক্ষমতা আছে, বা সেই বন্ধু নিজের জন্য কিছু করে দেখিয়েছে জীবনে, সেই সমস্ত বন্ধুর সঙ্গে আপনি সঙ্গ থাকুন। আপনি এমন কোনো বন্ধু বাছবেন না যে জীবনে কিছু করতেই পারেনি। হয়তো আপনার প্রচুর বড়লোক বন্ধু রয়েছে, দেখা গেলো সে হয়তো বাপের টাকায় বড়লোক, আপনি তার কাছ থেকে কী শিখবেন? কিচ্ছু শিখতে পারবেন না। কিন্তু যদি দেখেন যে একটা আপনার কোনো ব্যাচমেট বা আপনার কোনো পাড়ার কোনো বন্ধু যে কঠোর পরিশ্রম করে কোনো একটা কিছু করছে, তখন দেখবেন আপনার মনে হবে যে ওর মতো আমাকে হতে হবে, তার মতো আমাকে হতে হবে। এই ব্যক্তিটা যখন আপনি মিশতে পারবেন তখনই জানবেন আপনি জীবনের প্রকৃত বন্ধু খুঁজে পেয়েছেন। কিন্তু যতদিন না দেখতে পাচ্ছেন যে আপনি কার মতো হতে চান বা কার সঙ্গে থাক আছেন, সেই সমস্ত সার্কেল যদি আপনার সঠিক না হয় তাহলে কিন্তু আপনি জীবনে কখনোই বড় হতে পারবেন না। আপনাকে এখনই সার্কেল চুজ করতে হবে নিজের জন্য যে কোনটা আপনার পারফেক্ট সার্কেল।
ছয় নম্বর রুলস হচ্ছে জীবনের প্রয়োজন। আপনাকে বুঝতে হবে যে আপনার জীবনে সবচেয়ে প্রয়োজন জিনিসটা কি, কোন জিনিসটা আপনার বেশি আগে দরকার, যে জিনিসটা ছাড়া আপনি চলতে পারছেন না, কোন জিনিসটা আপনার বেশি দরকার জীবনে সাকসেসের জন্য। সেই জিনিসগুলো যদি আপনি চুজ করতে পারেন নিজে, দেখবেন আপনি নিজেই অটোমেটিক রাস্তা চিনতে শুরু করেছেন। এই প্রয়োজনীয়তা খুঁজতে গেলে আপনার মধ্যে অভাব থাকতে হবে। যদি আপনার জীবনে অভাব না থাকে তাহলে কিন্তু আপনি এগুলো বুঝতে পারবেন না। ধরুন আপনার বাবার প্রচুর টাকা আছে, তাহলে তো আপনার টাকা ইনকামের সোর্সটাই বুঝতে পারলেন না। কিন্তু যে ভদ্রলোকটা কষ্ট করে উপার্জন করে একটা ছোট্ট বাড়ি বানিয়েছে বা ছোট্ট করে একটা ব্যবসা শুরু করে আজকে নিজের পায়ে একটা বড় ব্যবসা দাঁড় করাচ্ছে, সেই ভদ্রলোকের সঙ্গে আপনি থাকুন, দেখুন বুঝতে পারবেন যে সেই ভদ্রলোক কি কত কষ্ট করে সেই জায়গাটা তৈরি করেছে। তার অভিজ্ঞতা নিন, তার সঙ্গে থাকুন, তার প্রয়োজনীয়তাটা বোঝার চেষ্টা করুন, তাহলে আপনি নিজে বুঝতে পারবেন যে আপনার খিদেটা কোথায় আছে। যদি আপনি সেই সমস্ত সার্কেলের মধ্যে থাকতে পারেন, নিজের খিদেটাকে নিজে বুঝতে পারেন, দেখবেন আপনি অনেকটা এগিয়ে গেছেন নিজের জন্য। লাইফের লাস্ট এবং সেভেন রুলস হচ্ছে জীবনের তেষ্টা। আপনার কি যে আপনি অনেকে শোনেন দেখতে পাই আমরা যে একাকিত্বতে ভুগি। একাকিত্বতে ভোগা খুব ভালো জিনিস, কিন্তু দুঃসঙ্গ ভোগা কিন্তু খুব বাজে জিনিস। আপনি জানবেন আপনার যখন প্রচণ্ড জল পিপাসা পায় তখন আপনি তো এক গ্লাস জলের জন্য অপেক্ষা করে বসে থাকেন, কিন্তু তাই বলে আপনাকে যদি এক গ্লাস বিষ দেওয়া হয় সেই জলের বদলে আপনি কি খাবেন? খাবেন না। কেন খাবেন না? কারণ আপনি জানেন এটা খেলে আপনি মারা যাবেন। ঠিক সেরকমই আপনি যদি জীবনে একা থাকেন কিন্তু প্রচুর বন্ধু মনে পড়ে, বা যদি মনে হয় যে কারোর সঙ্গ আপনার জীবনে খুবই দরকার, ঠিক আছে সেটা হতেই পারে মনে, কিন্তু তাই বলে কোনো দুঃসঙ্গ আপনি সঙ্গে জুড়বেন না, তাহলে সেটা কিন্তু বিষের মতো কাজ করবে আপনার জীবনে, আপনার জীবনটা হেল হয়ে যাবে তার জন্য। তাই আপনি সঙ্গ নির্বাচন করুন সঠিকভাবে, যার কাছ থেকে আপনি মানসিক সাপোর্ট পাবেন, যার কাছ থেকে মানসিক শান্তি পাবেন এবং যার কাছে বেলা শেষে গেলে আপনি সমস্ত রকম জীবনে ক্লান্তি মেটাতে পারবেন, সেই সঙ্গটা নিজের জন্য চুজ করুন। যদি আপনি সেই সঙ্গ জীবনে একবার লাভ করতে পারেন, দেখবেন আপনি জীবনে অনেকটা শান্তি পাচ্ছেন, অনেকটা সাকসেসের দিকে নিজেই হাঁটতে পারছেন। তখন আপনাকে দ্বিতীয়বার ঘুরে তাকাতে হবে না। এই সঙ্গ খোঁজাটা কিন্তু আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ একটা কাজ। তাই এই সাতটা রুলস যদি আপনি মেনে চলতে পারেন আপনার জীবনে, দেখবেন আপনার গতিপথ ঠিক পাল্টে গেছে। একবার ভেবে দেখুন এই সাতটা রুলস আপনার মধ্যে কোনটা বেস্ট মনে হচ্ছে আপনার।